২০০৩ সালের নাগরিকত্বের আইনের পর থেকেই লাগাতারভাবে যে আন্দোলন নাগরিকত্বের প্রশ্নে আপনাদের ছিল, সেই আন্দোলনের ধারাবাহিকতায় বলতে পারেন যে আজকে আবার আমরণ অনশন হচ্ছে এবং এমন একটা পরিপ্রেক্ষিতে হচ্ছে যখন SIR নামক আবারও একটা বিপদ আর কি চেপে বসেছে সকলের উপর, যেখানে কিনা নাগরিকত্বের প্রমাণ চাওয়া হচ্ছে, ইলেকশন কমিশন সেটা চাইছে। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিশেষ করে SIR সম্পর্কে আপনার কি মত, এবং এই মুহূর্তে SIR হচ্ছে, তো সেখানে লাখ লাখ বা কোটিতেও চলে যেতে পারে সংখ্যাটা, যেহেতু বাংলা একটা বিভাগের মধ্যে দিয়ে কাঁটাতারের মধ্যে দিয়ে গেছে, সেখানে বহু ছিন্নমূল হওয়া মানুষ বারে বারে এসেছেন, তাদের অনেকেরই কাগজপত্র নেই এবং আমরা দেখেছি যে আরও বহু কারণে বহু মানুষের কাগজপত্র নেই আমাদের এই দেশে। তো সেইখানে দাঁড়িয়ে SIR নিয়ে কি বলবেন? SIR ভোটাধিকার কেড়ে নিচ্ছে, এর আগে পর্যন্ত ভোট দিতেন এই মানুষরা, তাদের ভোটের যে অধিকার সেটাও আজকে কেড়ে নেওয়া হচ্ছে, তো সেই সময় দাঁড়িয়ে কী বলবেন?
দেখুন, এই যে SIR, এই SIR-এ যে সমস্ত শর্ত আরোপ করেছে তাতে উদ্বাস্তু মানুষের মনে এরকম একটা ধারণা তৈরি হয়েছে যে তারা বা তাদের নাম ভোটাধিকার, নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। এবং যে সমস্ত শর্ত তারা আরোপ করেছে সেটা আপনারা দেখেছেন। সাধারণভাবে বোঝা যায় ২৫ বছর ধরে যারা ওপার বাংলা থেকে এসেছে তাদের কারোরই নাম ভোটার তালিকায় উঠবার কথা নয়। কারণ এই SIR-এ তাদেরই নাম ভোটার তালিকায় থাকবে যারা বেশ কিছু কঠিন শর্ত পূরণ করতে পারবে। তার একটা বলেছে যে তাদের জন্ম ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগে হতে হবে। তারপরে যদি জন্মগ্রহণ করে তাহলে অন্তত মা বাবার যে কোনো একজনের ভারতের বৈধ নাগরিক এটা প্রমাণ করতে হবে। তারা আরও পরে জন্মগ্রহণ করেছে ২০০৪ সালের ৩রা ডিসেম্বর থেকে, তাদের তো মা বাবা দুইজনই যে ভারতের নাগরিক এইটা তাদের প্রমাণ করতে হবে, বা তাদের ভোটার তালিকায় নাম ছিল এগুলো প্রমাণ করতে হবে। তার সঙ্গে কতগুলো কাগজের কথাও বলেছে, ১১-১২টা কাগজ বলেছে, যে কাগজগুলো আসলে ওই ২০০০ সাল থেকে যারা এসেছে তাদের কাছে থাকার কথা নয়। আমাদের একটা সরকারি কোনো পরিসংখ্যান তো নেই, আমাদের একটা আনুমানিক হিসেব অন্তত ৫০ থেকে ৭০ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে ভারতে এসেছেন এই ২০০০ সালের পর থেকে।
ফলে যদি ওই যেভাবে তারা SIR নাম তুলবে বলছে, এটা যদি হয় তাহলে এত লক্ষ মানুষের, 50, 60, 70 লক্ষ মানুষের নাম বাদ পড়বার কথা। কিন্তু আমরা জানি না এইসব লোকজনের মধ্যে একটা অংশ যারা একটু চালাক, পয়সা কড়ি আছে, তারা নানান উপায়ে কিছু কাগজপত্র তৈরি করেছে। এখন SIR এর এই যে প্রক্রিয়া, বিএলও বা তারপরে যারা আছেন উপরে অফিসার, তারা কতটা এই কাগজপত্র যেটা জমা করবে সেটা ভেরিফাই করতে পারবে, সেইটার উপরে নির্ভর করবে যে বিদেশি বলে বাদ যাওয়া মানুষের সংখ্যা কত বাড়বে। যদি ওই এদিক ওদিক করে যারা কাগজ তৈরি করেছে, সেটা বলা যায় একরকম জালিয়াতি করে কাগজ যারা তৈরি করেছে, সেটা যদি ধরতে না পারে তাহলে তো 50 লক্ষের বা তার বেশি লোকের নাম বাদ যাবে। এখন যদি ওইসব কাগজপত্র দেখিয়ে কিছু লোকে পেরিয়ে যায়, তাহলেও একটা কথা বলতে পারি যে উদ্বাস্তু মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছে এবং তারা মনে করছে যে আমাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। এবং এই ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া মানে হচ্ছে এটা ঘুরিয়ে NRC নাও যদি হয়, NRC যখন হবে তখন এমন হতে পারে তারা বলবে ঠিক আছে, 2025-এর ভোটার তালিকায় যাদের নাম আছে সেগুলো ছাড় দিলাম, বাদ বাকি লোকের কাগজ দেখাও, এমন তো হতে পারে। তো ফলে এইটা আলটিমেটলি নাগরিকত্বের প্রশ্ন এসে যাবে, যাদের নাম বাদ যাবে। SIR বলুন আর এরপরে যদি NRC হয়, এইটাতে যদি মানুষের বিপদ হয়, সে বিপদটা হবে আসলে নাগরিকত্ব আইনের জন্যে, নাগরিকত্ব আইনের জন্যে। কারণ এই 87 সালের এই ফ্যাকড়া, 2003 সালের যে ভিত্তি বা এই যে 11টা 12টা ডকুমেন্ট, এগুলো আসলে কিন্তু নাগরিকত্ব আইনের শর্ত। সেই শর্তের উপর ভিত্তি করে তারা এই যাচাই করছে। ফলে ওই SIR বললে হবে না, আসলে বলতে হবে SIR বিরোধিতা তো করতে হবে, কিন্তু যেটা মূল কথা বলতে হবে যে নাগরিকত্ব আইনটাকে যদি পরিবর্তন না করা যায় তাহলে কিন্তু মানুষকে কোনো সংগঠন সহযোগিতা করতে পারবে না। সেইটা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি আজও খুব স্পষ্টভাবে বলছে না।
দেখুন, এই মতুয়ারা তো আপনি দেখতে পাচ্ছেন, মতুয়ারা বেশিরভাগই নিরক্ষর মানুষ। আর এখন থেকে আরও 22 বছর আগের কথা ভাবুন, তারা যেটা মনে করলো যে এই আইনটা হয়েছে একটা সাংঘাতিক আইন যাতে বহু মানুষ বেনাগরিক হয়ে যাবে। কিন্তু কা 19 মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তাই তো? কা মানে তো তাই। সেখানে কিন্তু এই যে উদ্বাস্তুদের নাগরিকত্বের প্রশ্ন, তারা কোনো জায়গাতেই এই মুভমেন্টে তারা এমনকি বক্তব্যের মধ্যেও আনেনি। তারা শুধু মুসলমান প্রশ্ন এবং সংবিধানের ধর্মনিরপেক্ষ চরিত্রটাই বলেছিল, তারা উদ্বাস্তুদের নাগরিকত্ব নিয়ে কোনো কথা বলেনি। সবাইকে অনুপ্রবেশকারী ঘোষণা করেছিল বিজেপি 2003 সালে। সেখান থেকে অনুপ্রবেশকারী তকমা মুক্তি করলো আর একটা কা এনে। নো কা মুভমেন্টটা হয় না, বলতে হবে আমরা এই আইনটা চাই। এবং যদি এইটা তারা বলতো যে এই আইনে এই কাতে নাগরিকত্ব হবে না উদ্বাস্তুদের, ফলে আমরা এইরকম একটা কা চাই, যে আন্দোলন যে দাবি মতুয়ারা করেছে, বলেছে যে এখানকার যারা বসবাস করে তাদের সবাইকে নাগরিক ঘোষণা করে একটা নতুন কা তৈরি করো, তখন অটোমেটিক্যালি যে কাতে মানুষ বেনাগরিক হচ্ছে সেটা বাতিল হয়ে গেল। আমি বারবার বলেছিলাম এই সমস্ত লোক বিজেপি বিরোধী। আমি বলেছিলাম যখনই আপনারা শুধু বলবেন নো কা নো NRC, বিজেপি গ্রামে গঞ্জে যাবে, গিয়ে বলবে যে আমরা মানে বিজেপি উদ্বাস্তুদের নাগরিকত্ব দিতে চায়, এই বিরোধী দল এবং মুসলমানরা তার বিরোধিতা করছে, এবং এইটার রেজাল্ট হবে আপনারা যে বিজেপির বিরোধিতা করছেন আসলে বিজেপির ফল্টে সমস্ত লোককে ঠেলে দেওয়া হবে। আমি বলেছিলাম বিরোধিতাটা করতে হবে কা 19-এর। জেপিসিতে অনেকগুলো কথা গভর্নমেন্ট বলেছিল এবং সেইগুলো দিয়ে পরিষ্কার বোঝানো যেত যে এই কাতে কা 19-এ নাগরিকত্ব হয় না।
যে আজকে ধরুন নাগরিকত্বের জন্য আন্দোলন হবে, করছেন, অবশ্যই সেটা খুব সমর্থনযোগ্য এবং গুরুত্বপূর্ণ, কিন্তু যতদিন না নাগরিকত্ব হবে ততদিন কি এই মানুষগুলো ভোট দেবেন না? ভোটাধিকার কি তাদের কেড়ে নেওয়া হবে? এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে CAA 2019 নিয়ে স্পষ্ট অবস্থান কী হবে? কারণ বিভ্রান্ত করা হচ্ছে মানুষকে কিন্তু CAA 2019 নিয়ে প্রচুর CAA camp হচ্ছে, সেটা নিয়ে আপনার কী বক্তব্য?
ক্যাব 16 যখন তৈরি হয়েছে তখন থেকেই আমরা বলেছি যে এই ক্যাব যদি হুবহু আইনে পরিণত হয় তাতে উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান হবে না। এইটা নিয়ে যখন জেপিসি হয় আমরা জেপিসিতে সাক্ষ্য দিতে গেছি, গিয়ে বলেছি এই আইনে উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবে না। সেইটাই কা 19 হয়েছে। ন্যাশনালি এটাতে নাগরিকত্ব হয় না এবং আমরা তার বিরোধিতা করছি প্রথম থেকে। কিন্তু বিরোধিতাটা কীভাবে? আমার প্রশ্ন হলো বিরোধিতা করলে তো শুধু হবে না, একটা অল্টারনেটিভ প্রপোজাল তো রাখতে হবে। কলকাতায় বা দেশ জুড়ে যে আন্দোলনটা হয়েছে এই যে আমি যাদের কথা বলছি বিরোধী এবং অন্যান্য সব মিলে, তারা কিন্তু সবসময় নেগেটিভ কথাটা বলেছে, তার মধ্যে কোনো পজিটিভ ডিমান্ড ছিল না, শুধু নো নো করেছে, এইটা চাই সেই কথাটা ছিল না, এইটাই ছিল ডিফারেন্স। যে কারণে আজকে আলটিমেটলি রেজাল্টটা দেখুন, এ সমস্ত উদ্বাস্তু মানুষ চলে গেছে বিজেপির পক্ষে। এটার সব থেকে বড় অবদান হলো বিজেপির ধন্যবাদ দেওয়া উচিত, এই নো কা নো মুভমেন্টটাই বিজেপির দিকে ঠেলে দিয়েছে।
সিটিজেনশিপ কার্ড যতদিন না পাওয়া যাবে ততদিন কি মানুষ ভোট দেবেন না? SIR নিয়ে স্পষ্ট অবস্থান কি হতে পারে? বাতিল করার দাবি কি আপনারা তুলবেন?
এবং আপনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো কিন্তু সেখানে বিভিন্ন পলিটিক্যাল পার্টি বিরোধী যারা, এমনকি সামাজিক সংগঠন যোগেন্দ্র যাদব এবং প্রশান্ত ভূষণ তাদের উকিল, তারা কিন্তু এইগুলো তুলেছে। আলটিমেটলি তারা যেটা বলছে, এই যে নাগরিকত্বের যে প্রমাণ, এইগুলো চাইতে পারবে না ইলেকশন কমিশন, এরকম রায় কিন্তু সুপ্রিম কোর্ট দেয়নি। SC ST welfare ডিপার্টমেন্টের একটা ক্রাইটেরিয়া আছে, সে নাগরিকত্ব যাচাই করে, তার নাম ভোটার তালিকায় থাকলে ধরে নেবে সে নাগরিক, নিজের নাম না থাকলে মা বাবার নাম থাকলে হবে, মা বাবার নাম না থাকলে তার আত্মীয় স্বজনের নাম ভোটার তালিকায় থাকলে হবে। এটা হচ্ছে ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ক্রাইটেরিয়া। কিন্তু তারা কিন্তু তাদের মতো করে একটা নাগরিকত্বের বাছাই করে নিচ্ছে, ইলেকশন কমিশনও করছে। সেই ইলেকশন কমিশন যেটা করছে সেইটা আমাদের অনেকের মনে হয়েছিল যে এইটা ঠিক হচ্ছে না, ফলে তারা সুপ্রিম কোর্টে গেছিলো। সুপ্রিম কোর্ট বলেনি যে এগুলো করা যাবে না, এবং তারা যেটা করছে তাদের তো প্র্যাকটিক্যালি নাগরিকত্ব বিচার হয় না, সেটা সুপ্রিম কোর্টও বলেছে। ওই যে 12-13টা ডকুমেন্ট, তাদের জন্ম সার্টিফিকেট বাদ দিয়ে আর কোনোটা নাগরিকত্বের সঠিক প্রমাণপত্র নয়। তাহলে ব্যাপারটা কি দেখুন, এই যে জন্মসূত্রে নাগরিকত্ব, তার তো প্রমাণ বার্থ সার্টিফিকেট। আইন কবে হয়েছে? The registration of birth and death act 1969। তারপরে 20 বছর পরে 89 সালে এইটা একবার রিভিউ হয়েছে। রিভিউ হয়ে দেখছে যে অধিকাংশ লোকের জন্মের সার্টিফিকেট নেই, তারা পিছিয়েছে। 2016-17 সালে আরেকটা রিভিউ করেছে থেকে তখনও প্রায় অর্ধেক লোকের নেই। তখন তারা আবার গেজেট নোটিফিকেশান করেছে যে কিছু বিকল্প কাগজ আমরা মানব। তারপরে আলটিমেটলি 2023 সালে এসে the registration of birth and death amendment act করেছে, করে 2023 সালের অক্টোবর থেকে বলেছে এরপরে আর কিন্তু আমরা কোনো বিকল্প কাগজ মানব না। এখন বিকল্প মানে কি? বিকল্প মানে তো বিকল্প, বিকল্প তো কখনো অরিজিনালের মতো হয় না, ফলে তার মধ্যে ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু সেইটুকু মেনে ইলেকশন কমিশন করছে। এরপরে NRC হলে তখন তো আরও কঠোর হবে। বিরোধিতাটা করব, জনমত তৈরি করব, আর মূল দাবিটা আমাদের তুলতে হবে যে আলটিমেটলি নাগরিকত্ব আইন সংশোধন করতে হবে। ভোটার লিস্টে নাম না থাকলেও কালকে তোলা যাবে, কিন্তু নাগরিকত্ব আইন যদি সংশোধন না করা হয় লোকগুলো বেনাগরিক হয়ে যাবে।
এবার ধরুন নাগরিকত্ব আইনের যে প্রশ্ন, ভিত্তিবর্ষের প্রশ্ন আসবে। আপনি বলছেন এখন স্থায়ী বসবাসকারী, 2019 সালে ধরুন যারা আন্দোলন নাগরিকত্বের দাবিতে করছিলেন, তখন বলছিলেন এই মুহূর্তে যারা স্থায়ী বসবাসকারী। আমরা দেখেছি 2019 সালের পরেও বাংলাদেশ থেকে উদ্বাস্তু মানুষ এসেছে, এটা আমরা সত্যি সকলেই জানি, আপনিও জানেন, আমরাও জানি। এবং সেই মানুষগুলোর অধিকার আছে আমরা মনে করি। যেহেতু আমি বললাম যে এই কাটাতার, এই দেশভাগ, এনাদের কোনো মতামত ছিল না, বিশেষ করে নিম্নবর্গের মতামত নিয়ে হয়নি। তারা বারবার এসেছেন, নানা কারণে এসেছেন, এখনও আসছেন। তো ফলে আপনি যদি ভিত্তিবর্ষ ধরেন, নিশ্চয়ই তার পরবর্তীকালে যারা আসবেন তারা অবৈধ হবেন, হবেন তো?
শোনেন, এই দেশে বাস করে আপনাকে একটা ভিত্তিবর্ষ ধরতেই হবে। আগামী দিনে যারা আসবে তার জন্যে আইন আপনি এখন করতে পারবেন না, কারণ স্বাধীনতা একটা প্রতিশ্রুতি ছিল, সব ছিল, যেগুলো আমরা বলি, কিন্তু এটা তো ঘটনা, কোনো রাষ্ট্র এটা অনন্তকাল মানবে না।
হ্যাঁ, প্রতিশ্রুতি ছিল।
একটা জায়গাতে এসে দাঁড়িয়ে আপনাকে টানতে হবে। আসবে ওখানকার লোক, পাসপোর্ট ভিসা করে আসবে, পাসপোর্ট ভিসা করে এসে এখানে নাগরিকত্বের অ্যাপ্লাই করবে, সে সুযোগ তো আছে। কিন্তু যে লোকগুলো অলরেডি এসে পড়েছে একটা প্রক্রিয়ায়, তাদের ব্যাপারটা তো আগে রেগুলারাইজ করা দরকার, একটা আইন শুদ্ধ করা দরকার। আবার যদি এরকম কোনো একটা বিশেষ অবস্থায় আসে তখন সেটা নিয়ে আন্দোলন করতে হবে, আন্দোলন করা যাবে। কিন্তু ওই আগামী দিনে কি হবে ওইটা আপনাদের কার্ল মার্কসও কিন্তু বলতে পারেনি।
ভিত্তিবর্ষ
সমস্যাটা সামনে না আসলে তার সমাধানের পথ বেরোয় না, সে দাবি করে লাভ নেই।
এই মুহূর্তে ভিত্তিবর্ষ কি ধরছে
আমরা বলছি যারাই এসে পড়েছে,
মানে এই মুহূর্তে 2025।
যারা এসে পড়েছে ভারতবর্ষে, ওখান থেকে স্থায়ীভাবে এখানে বসবাস করে, তাদের সবাইকে নাগরিকত্ব দিয়ে দাও। তারপরে ভবিষ্যতে আরও 10 বছর পরে যদি দেখা যায় যে আরও 10,000 লোক এসে গেছে, তখন দেখা যাবে, তখন লড়াই করা যাবে। বিজেপি বিশেষ করে যে কদিন থাকবে তারা এই জাতীয় সমস্যা তৈরি করবে, কারণ এই গভর্নমেন্ট তো বিজেপি মানুষের পক্ষে তো কিছু করছে না, এইভাবে মানুষকে উত্তক্ত করে একটা অংশকে নিজের কোলে টানার চেষ্টা করছে। ফলে এই বিষয়ের বিরুদ্ধে বলতে হবে, জনমত তৈরি করতে হবে, এই সরকারকে উৎখাত করতে হবে। এসব লড়াইয়ের তো অন্তিম লক্ষ্য এই সরকারকে উৎখাত করা।